সর্বপ্রথমে আপনাদের আর আপনার পরিবারকে নতুন বছরের শুভেচ্ছা, শুভকামনা, হ্যাপি নিউ ইয়ার। আমি বিপুল, আপনারা দেখছেন বিপুল কয়েন আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে জজ ফাইভ টু আনাস কোপার নিকেল মেটেলের আর নিকেল ব্রাশের তৈরি উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশের যতগুলো জজ ফাইভ টু আনাস কয়েন আছে, সম্পূর্ণ কয়েনগুলোর নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে তথ্য প্রমাণের সাথে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন, আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে দুটো কমেমোরেটিভ পাঁচ টাকা কয়েনের জানকারি দিব। একটা হলো আইএলও উনিশশো চুরানব্বই সালের, আর দ্বিতীয়টা হলো ইউনাইটেড নেশন উনিশশো পঁচানব্বই সালের। এই দুটো কয়েনের মধ্যে দামি কয়েনও আছে, একটা হলো লায়ন ভ্যারাইটি আর একটা হলো মিউল ভ্যারাইটি। তো লায়ন ভ্যারাইটি আর মিউল ভ্যারাইটির কয়েনগুলোর কত দাম এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা মন দিয়ে দেখবেন, স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা শুরু করার আগে কিছু কমেন্ট আছে। সুমন কুমার লিখেছেন, আমার কাছে আছে উনিশশো আটানব্বই সালের পয়সা দু টাকা শেয়ার। সুমন কুমার ভাই, সর্বপ্রথমে তো আপনাকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। আর আপনি যে লিখেছেন আমার কাছে আছে উনিশশো আটানব্বই সালের পয়সা দু টাকার শেয়ার, আপনি এটাই বলতে চেয়েছেন আপনার কাছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের দু টাকার কয়েন আছে। তো আপনার কাছে যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের দু টাকার কয়েন আছে, কোন মিন্টের আছে সেটা আগে ভালো করে দেখুন। যদি হায়দ্রাবাদ মিন্টের থাকে তো সে কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন, আর প্রায় ইউএনসি কন্ডিশনে এক লক্ষ টাকার উপরে দাম। তো আপনি আগে ভালো করে দেখুন আপনার কাছে কলকাতা মিন্টের আছে না হায়দ্রাবাদ মিন্টের আছে না নয়ডা মিন্টের আছে। আর কয়েকদিন আগে আমি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের ভিডিও দিয়েছি, পারলে আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। বিশ্বজিৎ গোস্বামী লিখেছেন, আমার কাছে উনিশশো আটানব্বই হায়দ্রাবাদ সিআর দাস আর অরবিন্দ আছে, বিক্রি করতে চাই। বিশ্বজিৎ ভাই, আপনাকে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আমার হোয়াটসঅ্যাপে আপনি ছবি পাঠিয়ে দিবেন। আপনার কাছে যদি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের দু টাকার হায়দ্রাবাদ মিন্টের কয়েন থাকে, তাহলে আমি সর্বপ্রথমে আগে দেখবো কয়েনটা অরিজিনাল না ডুপ্লিকেট, তারপরে দেখবো মিন্ট মার্কটা, মিন্ট মার্কটা আপনার অরিজিনাল আছে না ডুপ্লিকেট আছে, কি কন্ডিশনে আছে, তারপরে আপনাকে দাম বলে দিব। সুমন মজুমদার লিখেছেন, খুব সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য ধন্যবাদ। সুমন বাবু, আপনাকে অনেক ধন্যবাদ আর আপনাকে নতুন বছরের শুভেচ্ছা। উর্বশী মজুমদার লিখেছেন, খুব ভালো, informative, thanks you. Urvashi Majumdar, my channel Bipul Coin, welcome to you R thanks to you. নতুন বছরের শুভেচ্ছা আপনাকেও থাকলো। রাজা মন্ডল জানতে চেয়েছেন উনিশশো পঁচাশি কয়েন কি দাম আছে। রাজা মন্ডল ভাই, ভালো করে লিখলে আরো ভালো হতো। উনিশশো পঁচাশির কোন কয়েনটার আপনি জানকারি চেয়েছেন, পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা, দু টাকা, সেটা আপনি উল্লেখ করে লেখেননি। তবে আমি অনুভব আইডিয়া করে আপনি এক টাকার কয়েনটার জানকারি চেয়েছেন। তো উনিশশো পঁচাশি সালের যে এক টাকার ছয় গ্রাম ওজনের কপার নিকেল মেটালের কয়েনগুলো আছে, সেই কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে পারলে ভিডিও দেখতে গিয়ে দেখতে পারেন। নারায়ণ মাঝি জানতে চেয়েছেন, দাদা আমার উনিশশো আঠারো ওয়ান রুপি সিলভার কয়েনের দাম কত? উনিশশো আঠারোর সিলভার কয়েনটা হলো George five one rupee coin. উনিশশো আঠারো সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে মিন্ট আর কলকাতা মিন্ট। দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে দুটো মিন্টের কয়েনগুলোর সেম দাম। ফাইন কন্ডিশনে এক হাজার পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে এগারোশো টাকা করে, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে বারোশো টাকা করে দাম পাবেন। জগবন্ধু দেবনাথ জানতে চেয়েছেন, দাদা উনিশশো সাতচল্লিশ সালের এক টাকার কয়েনের দাম কত? জগবন্ধু ভাই, সর্বপ্রথমে নতুন বছরের শুভেচ্ছা জানাই আপনাকে। আর আপনি যে কয়েনটার দাম জানতে চেয়েছেন উনিশশো সাতচল্লিশ সালের উনিশশো সাতচল্লিশ সালের George five one rupee coin, এই কয়েনটা দুই মিনিট থেকে ছাপিয়েছিল। এর মেটাল হলো নিকেল। দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে ও লাহোর। লাহোর মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির, আর বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির। লাহোর মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না, আর বোম্বে মিন্টের ডেটের নিচে ডায়মন্ড ডট মিন্ট মার্ক হবে, মনে রাখবেন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে তিরিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে চল্লিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ থেকে ষাট টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে একশো থেকে দেড়শো টাকা দাম পাবেন। লাহোর মিন্টের কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনের দাম পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর থেকে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দেড়শো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পাঁচ থেকে ছশো টাকা দাম পাবেন।
স্বপন মণ্ডল জানতে চেয়েছেন, দাদা আমার কাছে দুয়ানা আছে উনিশশো উনিশ সালের, কত দাম হতে পারে পঞ্চম কিংয়ের? উনিশশো উনিশ সালের দুয়ানার কয়েনটা জজ ফাইভ দুয়ানা টু আনাস, উনিশশো উনিশ সালে কলকাতা মিন্ট থেকে এই কয়েনটা ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আটশো টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে তিন হাজার টাকা দাম পাবেন। সাধন মণ্ডল লিখেছেন, দাদা আমার কাছে হরিণ মার্কা পঁচিশ পয়সার কয়েন আছে, দাম কত? সাধন মণ্ডল ভাই, সর্বপ্রথমে আপনাকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর আপনি যে কয়েনটার পঁচিশ পয়সা কয়েনটার দাম জানতে চেয়েছেন, হরিণ মার্কা, হরিণ ছাপ, হরিণ ছাপ পঞ্চাশ পয়সার কয়েনটা তিন দিন থেকে ছাপিয়েছিল Bombay, Kolkata, Hyderabad. Forestry for development উনিশশো পঁচাশি, উনিশশো পঁচাশি সালে এই কয়েনটা ছাপিয়েছিল। আর মেটাল হলো কপার নিকেল, ওজন দুই দশমিক পঞ্চাশ গ্রাম, ডায়ামিটার সাইজ হলো উনিশ এম এম, শেপ সার্কুলার। তিন মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। তিনও মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে চারশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার, ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে চারশো পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে আপনার দাম পাবেন চারশো পঞ্চাশ টাকা। আজকে এটুকুই। আপনারা যদি কোনো কয়েনের জানকারি পাওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন।
এই কয়েনটা হলো আইএলওর থিমের, এটা হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা শ্রম জগৎ, রাইট সাইডে ইংরেজিতে লেখা ওয়ার্ল্ড অফ ওয়ার্ক, মধ্যে আইএলও লেখা, তার লোগো আছে, আর সবার নিচে উনিশশো উনিশ, উনিশশো চুরানব্বই, উনিশশো চুরানব্বই হলো মিন্টিং ইয়ার ডেট, আর মিন্ট মার্ক সবার নিচে দেখতে পাবেন। ওভার সাইড, ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লায়ন, অশোকা লায়নের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে ফাইভ লেখা। এই কয়েনটার মেটাল হলো কপার নিকেল, ওজন নয় গ্রাম, ডায়ামিটার হলো তেইশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো দুই এমএম এর থেকেও বেশি, আর এইচ হলো সিকিউরিটি এইচ।
আইএলও থিমের এই পাঁচ টাকার কয়েনটা উনিশশো চুরানব্বই সালে তিন মিনিট থেকে ছাপিয়েছিল Bombay, Hyderabad, Noida. Mint mark, mint মার্কগুলো মনে রাখবেন। ডেটের নিচে এখানে যদি ডায়মন্ড থাকে তো সেই কয়েনটা হবে বম্বে মিন্টের, আর ফাইভ পয়েন্ট স্টার থাকলে সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের, আর রাউন্ড ডট থাকলে সে কয়েনটা হবে নয়ডা মিন্টের। এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, এখানে রাউন্ড ডট আছে। বম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার, আর নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার ক্যাটাগরির। বম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে সাতশো টাকা। হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার, দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। এখানে দেখুন ভালো করে লক্ষ্য করে, ফাইন কন্ডিশনে দাম আছে বোম্বে মিন্টের কয়েনটার পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে সাতশো টাকা। তো দামের মধ্যে ফাইন থেকে ইউএনসি কন্ডিশনে কতটা তফাৎ আছে ভালো করে দেখে নেবেন। আইএলওর এই কয়েনগুলো অনেক পাওয়া যায় ফাইন ভেরি ফাইন কন্ডিশনের। ফাইন ভেরি ফাইন কন্ডিশনের আইএলওর কয়েন আপনার বিক্রি হবে না, কেউ নিতে চাইবে না। আপনার কাছে যদি এক্সট্রা ফাইন আর ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে আপনার কয়েন বিক্রি হবে। আপনাদেরকে বলে দিচ্ছি যে ফাইন ভেরি ফাইন কন্ডিশনে আইএলওর কয়েন বিক্রি হবে না, প্রচুর পরিমাণে মানুষের কাছে আছে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম দেখুন সব থেকে বেশি আছে, ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা, কিন্তু ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা দাম। তো দামের মধ্যে কতটা তফাৎ আছে কন্ডিশনের উপরে, ভালো করে এই জিনিসটা খেয়াল রাখবেন।
দু নম্বর হলো ইউনাইটেড নেশন, এটা হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা সংযুক্ত রাষ্ট্রসংঘ কি পচাশবি জয়ন্তী, মধ্যে ইউনাইটেড নেশনের লোগো আর মিন্টিং ইয়ার এখানে দেখতে পাবেন উনিশশো পঁচানব্বই, আর সবার নিচে ইংরেজিতে লেখা fifty anniversary of United Nation, আর সবার নিচে এখানে মিন্ট মার্ক দেখতে পাবেন।
ওভার সাইড, ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লায়ন, অশোকা লায়নের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে ফাইভ লেখা। এই কয়েনটারও মেটেল কোপার নিকেল, ওজন নয় গ্রাম, ডায়ামিটার হলো তেইশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো দুই এমএম এর থেকে একটু বেশি আছে, আর এইচ হলো সিকিউরিটি এইচ। ইউনাইটেড নেশন উনিশশো পঁচানব্বই সালে এই পাঁচ টাকার কয়েনটা দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর নয়ডা। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, আর নয়ডা মিন্টের মিন্ট মার্ক হবে রাউন্ড ডট। এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, আর এখানে যদি ডায়মন্ড থাকে তো সেই কয়েনটা হবে বোম্বে মিন্টের কয়েন। ভালো করে মিন্ট মার্কগুলো দেখে নেবেন। বোম্বে আর নয়ডা দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর দুই মিনিটের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে সাতশো টাকা করে। আপনাদের আরেকবার বলে দিই, ফাইন থেকে নিয়ে ইউএনসি কন্ডিশনে দামের অনেক তফাৎ থাকে, তফাৎ আছে কিন্তু এখানে ভালো করে দেখুন, ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা করে আর ইউএনসি কন্ডিশনে সাতশো টাকা করে। কন্ডিশনের উপরে কিন্তু আপনি কয়েনের দাম পাবেন। এক্সট্রা ফাইন যদি থাকে তাহলে আপনি একশো পঞ্চাশ টাকা করে পাবেন, ইউএনসি কন্ডিশনে থাকলে সাতশো টাকা করে পাবেন। এই কয়েনগুলো ফাইন ভেরি ফাইন কন্ডিশনে বিশেষ দাম পাবেন না আপনারা, আপনাদেরকে বলে দিচ্ছি।
এবার আপনাদের আইএলওর লায়ন ভ্যারাইটি কয়েন দেখাচ্ছি। রাইট সাইডে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো ফিন লায়ন, আর লেফট সাইডের কয়েনটা হলো ফ্যাট লায়ন। ফিন লায়ন আর ফ্যাট লায়নের তফাৎ কি? রিভার সাইডে রিভার সাইডে কোনো তফাৎ হবে না, সেম হবে, তফাৎ হবে ওভার সাইডে। ফিন লায়নের কয়েনটা যে আছে, ফিন লায়নের কয়েনে অশোক স্তম্ভ স্মল হবে, চাপা হবে, ছোট হবে। আর হিন্দিতে যে ভারত রুপিয়ে লেখা আছে ছোট সাইজের হবে, রিংয়ের থেকে অনেকটা দূরে আছে। ভালো করে লক্ষ্য করে দেখুন। রাইট সাইডে যে ইংরেজিতে ইন্ডিয়া আর রুপিস লেখা আছে সেটাও রিংয়ের থেকে দূরে আছে অনেকটা, আর ছোট সাইজের আছে। লেফট সাইডের কয়েনটা হলো ফ্যাট লাইন। ফ্যাট লাইন কয়েনের কয়েনের অশোক স্তম্ভ বড় সাইজের হবে, বিগ সাইজের হবে। আর লেফট সাইডে যে হিন্দিতে ভারত রুপিয়া লেখা আছে একবারে রিংয়ের পাশে আছে। আর রাইট সাইডে যে ইংরেজিতে ইন্ডিয়া রুপিস লেখা আছে সেটাও রিংয়ের পাশে আছে, কাছে আছে একদম, আর বড় সাইজের আছে। দুটোর মধ্যে তফাৎ ভালো করে দেখে নিন আগে। আপনার কাছে যে কয়েন আছে, আপনার কাছে ফিন লাইন ভ্যারাইটি আছে না ফ্যাট লাইন ভ্যারাইটি আছে। অনেকে বলছে এই কয়েনটা নাকি মিউল কয়েন, আমি বলছি এই কয়েনটা মিউল না, কারণ আইএলও থিমের কয়েনের আগে নয় গ্রাম ওজনের তেইশ মিটার তেইশ এম এম ডায়ামিটার
কমেমোরেটিভ কোনো কয়েন ছাপায়নি। প্রথম আইএলও থিমের কয়েনটাই উনিশশো চুরানব্বই সালে ছাপিয়েছিল, তেইশ এম এম সাইজের নয় গ্রাম ওজনের। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে যে কয়েন ছাপিয়েছিল জওয়াহরলাল নেহরু আর ইন্দিরা গান্ধীর, সেই কয়েনগুলো হলো বড় সাইজের কয়েন। তার ওজন হলো বারো দশমিক পাঁচ গ্রাম, ডায়ামিটার হলো একত্রিশ এম এম দুটোরই। আর আইএলও থিমের কয়েনটার ডায়ামিটার হলো তেইশ এম এম, ওজন হলো নয় গ্রাম। তাহলে কোথার থেকে আসলো এই লায়ন ভ্যারাইটি, কিভাবে হয়েছে, আপনাদের মনেও প্রশ্ন জাগছে, তো আপনাদেরকে আমি জানিয়ে দিই। বম্বে মিন্ট থেকে এই কয়েনটা পাওয়া যায়, অন্য কোনো মিন্ট থেকে পাবেন না। হায়দ্রাবাদ নয়ডা মিন্ট থেকে পাবেন না। বম্বে মিন্ট থেকে দুই রকমের লায়নের ডাই তৈরি করেছিল, ফিন লায়ন আর ফ্যাট লায়ন। তো বেশিরভাগ ফিন লায়ন কয়েন ছাপিয়েছে আর ফ্যাট লায়নের যে ডাই কম ইউজ করেছে, কম কয়েন ছাপিয়েছে। দুটোই বোম্বে মিন্টেরই কয়েন, দুটো লায়নেই বোম্বে মিন্ট থেকেই ডাই তৈরি করেছিল। ফিন লাইনটা বেশি ছাপিয়েছে আর ফ্যাট লাইনটা কম ছাপিয়েছে। তো এই কয়েনটা হলো লায়ন ভ্যারাইটি, মিউল কয়েন না, এটাকে লায়ন ভ্যারাইটি বলা হয়। আর এই কয়েনটা হলো লায়ন ভ্যারাইটি, যে বিগ লায়ন আছে সে কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন, খুব অল্প সংখ্যায় ছাপিয়েছে। আর বর্তমান দাম আপনার ফাইন কন্ডিশনে যদি থাকে তাহলে আপনি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দাম আছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে এক লক্ষ কিংবা তার বেশি দাম পাবেন, এক্সট্রিমলি রেয়ার কয়েন।
এবার আপনাদের ইউনাইটেড নেশনের মিউল কয়েন দেখাবো। মিউল কয়েন কেন বলছি? মিউল কয়েন এক কয়েনের ডাই আরেক কয়েনে যখনই ব্যবহার করে সেই কয়েনটাকে মিউল কয়েন বলা হয়। ডান পাশে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো নর্মাল কয়েন, আর বাম পাশে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো মিউল কয়েন। মিউল কয়েনের আর নর্মাল কয়েনের তফাৎ আপনার ওভার সাইডে হবে, রিভার সাইডে সেম হবে। ডান পাশের যে কয়েনটা আছে, ডান পাশের কয়েনটার যে অশোক স্তম্ভ আছে পাতলা আছে, সরু আছে, ছোট সাইজের আছে। আর লেফট সাইডে যে হিন্দিতে ভারত রুপিয়া লেখা আছে সেটাও ছোট সাইজের আছে। আর আরেকটা জিনিস লক্ষ্য করবেন, রিং থেকে দূরে আছে। রাইট সাইডে যে ইংরেজিতে ইন্ডিয়া রুপিস লেখা আছে সেটাও ছোট সাইজের আর রিং থেকে অনেকটা দূরে আছে। লেফট সাইডের কয়েনটার যে অশোক স্তম্ভ আছে বড় সাইজের আছে, বিগ সাইজের আছে।
আর হিন্দিতে যে ভারত রুপিয়া লেখা আছে সেটাও রিং এর পাশে আছে একবারে, আর বড় সাইজের আছে। রাইট সাইডে যে ইংরেজিতে ইন্ডিয়া আর রুপিস লেখা আছে সেটাও একবারে পাশে আছে আর বড় সাইজের আছে। এই কয়েনটা, মিউল কয়েনটা আইএলও থিমের যে বিগ লায়ন ভ্যারাইটির যে ডাই ছিল সেই ডাই এই ইউনাইটেড নেশনের ওভার সাইডে স্ট্রাইক করেছে, যার কারণে এই কয়েনটা মিউল হয়েছে। এই মিউল কয়েনটা ইউনাইটেড নেশনের রেয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে। এই কয়েনটার বর্তমান দাম ফাইন কন্ডিশনে দু থেকে তিনশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে চার থেকে পাঁচশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আটশো থেকে হাজার টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে দু হাজার থেকে পঁচিশশো টাকা দাম পাবেন। ভালো করে আগে দেখে নেবেন আপনার কাছে ইউনাইটেড নেশনের যে পাঁচ টাকার কয়েন আছে সে তার লাইনটা কিভাবে আছে সেটা আগে দেখে নেবেন।
আমার দেওয়া তথ্য জানকারি আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।